কোন দিকটা পরাবেন, এই যে সোজা বাইর হয়ে গেল, কোনো সময় লাগবে না। যদি মনে চাচ্ছে তবে নিয়ে যাবেন। ভাই ভিডিও করার লাগে না ভাই, খালি বলবেন যে এমব্রয়ডারি সেলাই হয়ে যাবে তাড়াতাড়ি, কারণ এটাই জগৎ মেশিন, নগদ সেলাই হয়ে যায়। মা বোন আছে, জীবনে দরকার আছে, এভাবে খোঁচা দিলেই হয়ে যাচ্ছে ভাইয়া কাজগুলো, অটোমেটিক হয়ে যাবে ডিজাইনগুলো। খালি খোঁচা দিবেন, খোঁচাইলে ডিজাইন ভাই দেখা লাগবে না সবাইকে, দেন সময় লাগে না, যার যেটা মনে চাই নিয়ে যাবে, অটোমেটিক ক্লিয়ার। যদি ভালো লাগে করতে পারবে, সুস্থভাবে হয়ে যাবে।
পাতলা না?
এটা মোটা কাপড়, মানে মোটা কাপড় এটা।
আমি যেটা দিলাম।
হ্যাঁ নেন, যেটা নিবেন নিবেন, সমস্যা নাই ভাই, করাবেন ভাইয়া। ইজি ভাবে বাইর হইলো না, এই যে ছিদ্র দিয়ে পরাবেন, সুতাটা লাগানোর নিয়ম ক্লিয়ার। এখন এতটুকু মাথা রেখে খোসাইলে হচ্ছে কাজ, এই যে এতটুকু, এই যে উঠানো আর খোসানো, এই যে ভাবে দিলেই হয়, সময় লাগে না, অটোমেটিক। ওইটা মোটা কাপড়ে, আর এটা হচ্ছে পাতলা কাপড়ের জন্য। এই যে সুতা, এই যে কেটে দিলেই সুন্দর শেষ, খালি খোঁচাবেন আর কেটে দিবেন, কিছু খালি এভাবে চালিয়ে নিবেন। মা বোন আছে, দরকার আছে।